বন্ধুরা, আপনারা অনেকে রয়েছেন মাসল তৈরির জন্য জিমে যান, এক্সারসাইজও করেন, কঠোর পরিশ্রম করেন, কিন্তু দেখা যায় এত কিছু করার পরও ঠিকমতো মাসল ও পেশি শক্তিশালী হয় না। তাই আমি আজ আলোচনা করব কিছু ট্রিক্স মেনে চললে আপনিও একজন সফল বডি বিল্ডার হতে পারবেন। এমন কিছু জিনিস রয়েছে যা আপনি জানেন না বলে সঠিক ফলাফল পাচ্ছেন না। যদি আপনি সত্যিই মাসল তৈরি করতে চান তাহলে এই পাঁচটি টিপস মেনে চলুন। নমস্কার বন্ধুরা, আবারও একবার আপনাদের চ্যানেলে স্বাগত জানাই। বডি বিল্ডাররা তাদের শরীর গঠনের জন্য বেশ কিছু কৌশল এবং নিয়ম মেনে চলেন, ফলে তারা একজন শক্তিশালী বডি বিল্ডার হতে পারেন। চলুন তাহলে আর বকবক না করে চটপট কৌশলগুলি জেনে নিই। নাম্বার ওয়ান, সঠিক ওজন উত্তোলনের কৌশল। বডি বিল্ডাররা নিয়মিত ভারী জিনিস উত্তোলন করেন, যা তাদের পেশি বাড়াতে সাহায্য করে। তারা বিভিন্ন ধরনের Workout করেন, যেমন ধরুন basic lift, squat, deadlift, bench press আর পুল আপ। এছাড়া isolation exercise, bicep curls, tricep extension, leg extension, এই Workout গুলো তারা নিয়মিত রুটিন ধরে করে থাকেন, ফলে সহজেই ভারী ভারী ওজনের জিনিসপত্র উত্তোলন করতে পারে। যদি আপনি মাসল তৈরি করতে চান তাহলে নিয়মিত এই Workout গুলো করতে পারেন, ফলে আপনার হাত, কাঁধ, পেশি শক্তিশালী হবে। এরপর আসি নাম্বার টু, পর্যাপ্ত পুষ্টিগ্রহণ। পুষ্টিকর খাদ্যাভ্যাস বডি বিল্ডারদের জন্য অত্যন্ত জরুরি। তারা তাদের খাদ্য তালিকায় প্রোটিন জাতীয় খাবার, যেমন ধরুন মাংস, ডিম, দুধ, চিজ, এছাড়া কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন ভাত, পাস্তা, আলু, ওটমিল। এছাড়া রয়েছে ফ্যাট জাতীয় খাবার যেমন বাদাম, তেল, অ্যাভোকাডো। এই খাবারগুলো তারা তাদের খাদ্য তালিকায় নিয়মিত রাখেন। এরপর আসি নাম্বার থ্রি, Supplementation. অনেকে আবার পুষ্টির ঘাটতি পূরণের জন্য সাপ্লিমেন্ট নিয়ে থাকেন, যেমন protein powder, creatine, branched chain amino acid, multivitamin, এইগুলো তারা নিয়মিত খেয়ে থাকেন। এরপর আসি নাম্বার ফোর, পর্যাপ্ত বিশ্রাম। পেশি বৃদ্ধির জন্য পর্যাপ্ত বিশ্রাম ও ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শরীরের পেশি মেরামত ও বৃদ্ধির কাজ হয় মূলত ঘুমানোর সময়। সবশেষ নাম্বার ফাইভ, নিয়মিত এবং ধৈর্যশীল প্রশিক্ষণ। বডি বিল্ডাররা নিয়মিত ধারাবাহিকতা মেনে প্রশিক্ষণের পরিকল্পনা মেনে চলেন এবং লক্ষ্য অর্জনের পথে ধৈর্য ধরে রাখেন, ফলে তাদের মানসিক শক্তি এবং একাগ্রতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, আপনারা যদি মাসল তৈরি করতে চান তাহলে এই ট্রিক্সগুলো ফলো করতে পারেন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সর্বদা ফিট থাকবেন। ধন্যবাদ।